এটা শ্যাম্পেন হোল্ডার হিসেবে ওরা ব্যবহার করবে। এটার মধ্যে বরফ কুচি থাকবে, তার মধ্যে শ্যাম্পেন থাকবে। মানে এটা দেশের বাইরে এটা এভাবেই চলে। যেমন দেশের মধ্যে হয়তো এটা চলবে না, কিন্তু এটা দেশের বাইরে এটা খুব চলবে আর কি। তো দেশের বাইরে ডিজাইন চিন্তা করে এটা করা এবং ওরা সেভাবেই নেয় আর কি। গৃহস্থলী কাজে ওনারা ব্যবহার করে না, এটা মদের বোতল রাখার জন্য এটা ব্যবহার করে, এটার জন্যই তৈরি হয়েছে এটা। এটার দাম হবে টু পয়েন্ট টোয়েন্টি ডলার। আমাদের দশ হাজারের উপরে স্যাম্পল আছে আর কি। আর প্রতি বছরই আমরা অন্তত তিন চারশো মানে বাড়াই আর কি স্যাম্পল, নতুন নতুন স্যাম্পল। এটা তো আমরা পাইকারি সেল করি, আমাদের অর্ডার আসে সাধারণত জার্মানিতে এটা যায় আর কি। এটা সাধারণত ধরেন টেবিলে রাখতে পারে, টেবিলে প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে রেখে দিতে পারে, বা কোনো ডেস্কে, অথবা এটা একটু সাইজে বড় হলে পরে সে তার বাসার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো একটু কোনায় সুন্দর করে সাজায় রাখতে পারে আর কি। এইটা সাধারণত এটার দাম হচ্ছে two point five zero dollar. এই বাস্কেটটা নর্মালি সুতার ডিজাইন বাদে হয়তো ওনারা এক ঘন্টার মধ্যে এটা পারবে বানাতে। ধরেন এই সুতার ডিজাইনটা করতে আরো প্রায় ঘন্টাখানিক লাগবে আর কি, দুই ঘন্টার মধ্যে টোটাল ফিনিশ একটা বাস্কেট বানায় ফেলতে পারবে। কোরিয়াতে এটা বিক্রি হয় ওয়ান পয়েন্ট সেভেন জিরো। এগুলো অন্তত দুই তিন বছর যাবে। এটা সুইডেনে যায়। এটা হচ্ছে যে ওরা ব্রেড রাখার জন্য এটা ব্যবহার করে আর কি টেবিলে। তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকার আমরা প্রোডাক্ট সেল করে থাকি আর কি। এটা বাড়ানোর জন্য আমাদের আসলে আমাদের অর্ডার থাকলে আমরা যে কোনোভাবে সেটা মানে শেষ করার চেষ্টা করি আর কি। প্রোডাকশন যেভাবে হোক আমরা প্রডিউসার বাড়াই বাড়াই বা অন্যভাবে চেষ্টা করি। এটা আমাদের অর্ডার থাকার উপর ডিপেন্ড করে আর কি আমাদের ডেভেলপমেন্ট। তো এটা আমাদের ঢাকা অফিস মার্কেটিং এর টিম যারা আছে তারা এটা নিয়ে কাজ করছে। আমরা সাধারণত এটা ভোলা অথবা নোয়াখালী থেকে এটা নিয়ে আসি আর কি। এই পাতাটা ভোলাতে এই পাতার রশিও পাওয়া যায়, পাতা থেকে রশি বানানো, রশি থেকে আবার সেলাই করে এই প্রোডাক্টটা বানানো আর কি। তো এটা আমরা রশি কিনে নিয়ে আসি, ভোলা থেকে কিনে নিয়ে আসি। মানে সারা Bangladesh এ ভোলা এবং নোয়াখালীতে এই রশির জন্য বিখ্যাত আর কি। রশি কেনার পরে এটা সাধারণত সেলাই মেশিনে ওনারা সেলাই করে বিভিন্ন শেপের বানিয়ে ফেলতে পারে আর কি। হ্যাঁ, যেখানে সেলাই মেশিনে দেখতেছেন ওরা বিভিন্ন শেপের বানানো সম্ভব আর কি। এটা দিয়ে কখনো চৌকো, কখনো গোল, ম্যাক্সিমামই গোল হয় প্রোডাক্টগুলো, গোল হয় এবং সেটা বিভিন্ন আকৃতি মানে মাপ অনুযায়ী ছোট বড় বিভিন্ন টাইপের হতে পারে এবং ডিজাইন পরিবর্তন হতে পারে বিভিন্নভাবে। আবার হুগলা পাতা থেকেও সরাসরি আমরা বাস্কেট বানাই, বিভিন্ন ধরনের বাস্কেট বানাই। এই যে এখানে যেমন একটা ছোট একটা আছে, ব্রেড রাখার জন্য এটা ব্যবহার করে আর কি টেবিলে। হোগলা পাতা প্রোডাক্ট সাধারণত দুই থেকে তিন বছর এরকম টিকবে যদি খুব রাফ ইউজ করে, আর ভালোভাবে ইউজ করলে আরো বেশি দিন যাবে। এটা ভেজানো যাবে না। এটা ফুল রাখতে পারবে, ফলের ঝুড়ি হিসাবে রাখতে পারবে। মেনলি এটা ফুলের জন্য তৈরি, এই এই ব্যাগটা ফুলের জন্য, ফুল তার ডেস্কে রেখে দিতে পারবে সাজায়। এটা হচ্ছে ফুড বাস্কেট হিসাবে এটা ব্যবহার করতে পারবে। এটার মধ্যে টেবিলের উপরে ফুড রেখে বিভিন্ন ফল টল রেখে দিতে পারবে আর কি। হুগলা পাতার আসলে অনেক প্রোডাক্ট আছে, দিনে দিনে আমরা আরো বেশি বাস্কেট ডেভেলপ করবো হুগলা পাতা দিয়ে, যেটা ফিচার আছে মনে করি আর কি আমরা। এটা হচ্ছে যে শপিং মলে সাধারণত মানে কিছু কিনে যে কাস্টমাররা কিছু কিনে রিজার্ভ করে না, পরে পরবর্তীতে আবার এন্ট্রি ফি দিয়ে বের হয়, তো এটা শপিং মলে এটা ব্যবহার করতে পারবে। এটা দেশে তেমন চলে না, দেশের বাইরেই চলে। যুগের সাথে তাল মিলিয়ে যেটা হচ্ছে যে প্রচুর প্রোডাক্ট মানে নতুন নতুন ডেভেলপ হচ্ছে দিনে দিনে, আর কিছু পুরাতন প্রোডাক্ট এখনো আছে সেটার উপরে মানে ডেভেলপ হচ্ছে আর কি, আর কিছু প্রোডাক্ট আস্তে আস্তে মানে কমে যাচ্ছে আর কি, এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে।